হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ২৪। এভাবে কেটে গেল আরও ৫ দিন। আজ সকালে একটু আগে আম্মু ফোন করেছিল, বাসায় যেতে বলেছে আমাকে। কি জানি আপুর কি দরকারি কাজ করে দিতে হবে। অবশ্য আপুর আর কি ইম্পর্টেন্ট কাজ থাকবে, ভার্সিটির সিনিয়রদের কাছ থেকে র্যাগিংয়ের শিকার হয়ে এক গাদা অ্যাসাইনমেন্ট নিয়ে আসবে, আর সেই কাজগুলো আমাকে সমাধান করতে হবে, নইলে সারাক্ষণ আমায় জ্বালিয়ে খাবে। এমনিতে ভার্সিটিতে গেলে বোকাশোকা নিমাই সেজে থাকে, আর বাসায় হিটলারের বুদ্ধি প্রয়োগ করবে। হিটলারও বড় আপুর বুদ্ধির কাছে হার মানতে বাধ্য। যাই হোক, বাসায় যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাচ্ছে। মামুনকে বলে দিয়েছি যে অনেক দিন থাকবো। মামুনিও পারমিশন দিয়ে দিয়েছে আর বলেছে যে আমার যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারি, নো চাপ। খুশি মনে রেডি হলাম, কিন্তু প্রবলেম হলো আমাকে দিয়ে আসবে কে? আরহাম ভাইয়ের এক কথা, ভাই আমাকে দিয়ে আসবে, কিন্তু গুন্ডা আবরার সে কি আর কারো কথা মানে? গো ধরে বসে আছে যে উনি আমায় দিয়ে আসবেন। আমি অবশ্য ওনার মতলব বুঝতে পেরেছি। ওনার মতলব হলো ওনাকে ছাড়া যে আমি যাচ্ছি সেটা ওনার সহ্য হচ্ছে না। আসলে ওনাকে তো যেতে বলা হয়নি, আর উনি মুখ ফুটে কিছু বলতে পারছে না, তাই রেগে উনি মিস্টার ফায়ার থেকে দাবানল হয়ে গেছে। এ নিয়ে ওনার সাথে আমার ছোটোখাটো কথা কাটাকাটি হয়েছে, বাট আমি এখন ওনার সাথে কথা বলতে চাচ্ছি না। কাটাকাটি হয়েছে, বাট আমি এখন ওনার সাথে কথা বলতে চাচ্ছি না। তাই আরহাম ভাইয়ার উদ্দেশ্যে বললাম, ভাইয়া চলো, আমি তোমার সাথে যাব। এ কথা শোনার পর ওনার মুখ হা হয়ে গেল। কিছু না বলে গরম চোখে আমার দিকে তাকালেন। ওই চোখের ভাষা ছিল কাজটা ভালো করলে না, দেখে নেব। আমিও ব্রাশ মার্কা হাসি দিয়ে ওনার দিয়ে তাকিয়ে চোখ মারলাম। মনে মনে বললাম, যারে তুই থাকিস ডালে ডালে, আমি তার পাতায় পাতায়। মজা কিভাবে দেখাতে হয় সেটা আবার খুশবু শেখাবে তোকে। আমার পেটে ঘুমিয়েছিস এতদিন, এখন গিয়ে জুতায় মুখ দিয়ে ঘুমিয়ে থাক। আরহাম ভাই বলে উঠল, চলো। বলেই তাড়াহুড়ো করতে লাগলেন। মামানি হাতে তৈরি পিৎজা, বোনা খিচুড়ি আর কিছু পিঠা দিয়ে দিচ্ছিলেন, কিন্তু আরহাম ভাইয়ার তাড়াহুড়োতে সব ভুলভাল ব্যাগে ঢুকাতে লাগলো। আমি বুঝলাম না ভাই এত তাড়া দিচ্ছে কেন, আমাদের বাসায় যাওয়ার রিজনটা কি ওনার, আর হঠাৎ করে বা উনি আমায় নিয়ে যেতে চাচ্ছেন কেন?
ভাবসাব তো অন্য কিছু মনে হচ্ছে। গায়ে করা পারফিউম, চোখে সানগ্লাস, কালো শার্ট প্যান্ট ইন করা আর পায়ে কালো লোপার। গায়ের রং ফর্সা দেখতে গুন্ডা আবরারের সাথে মিল থাকলেও ওনার চুলগুলো কালো। ভাবনার খাতা বন্ধ করে গাড়িতে গিয়ে বসলাম ভাইয়ের সাথে। আর আমার গুন্ডা মিয়া মুখ গোমরা করে রুমের দরজা বন্ধ করে বসে আছেন। উনিও শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিলেন, বাট ওনার প্ল্যানে এক গ্লাস পানি ঢেলে এই মহাযুদ্ধে আরহাম ভাইয়া জিতলেন। যাই হোক, আরহাম ভাইয়া গাড়ি স্টার্ট করলেন। আমি আর ভাইয়া প্রচুর হাসাহাসি করছি আবরার গুন্ডাকে নিয়ে। টপিক হলো গুন্ডাটার ছোটোবেলা নিয়ে। আরহাম ভাইয়া মজা করে ওনার ভাইয়ের কথা বলছেন আর আমি হেসে কুটি কুটি হচ্ছি। ভাইয়া বলল, আরহাম একবার উইকেন্ডে ছুটি কাটাতে গিয়ে এক ব্রিটিশ মেয়েকে থাপ্পড় দিয়ে নাকি অজ্ঞান করে ফেলেছিল। রাগে তিন তিনটা থাপ্পড় এতই জোরে মেরেছিল যে মেয়ের ফর্সাকালে নাকি স্থায়ীভাবে ওনার হাতের দাগ বসে গিয়েছিল। এ নিয়ে নাকি ওনাকে জরিমানাও গুনতে হয়েছিল। মেয়েটির দোষ ছিল শুধু ওনার হাত ধরা। চিন্তা করো কেমন ডেঞ্জারাস ছেলে। ভার্জিনিটি নিয়ে যে এত বড় গলা করতো, এখন কোথায় গেল সেই মহান বীর পুরুষের ভার্জিনিটি? এভাবেই কথা বলতে বলতে হাসতে হাসতে পৌঁছে গেলাম চৌরাস্তার মোড়ে। হঠাৎ গাড়ির সামনে এসে পড়ল আরেক গাড়ি। আরহাম ভাইয়া মিটিমিটি করে তাকালেন। আমি ওনার দৃষ্টি অন্বেষণ করে বাইরে তাকাতে চোখ দুটো গোল গোল হয়ে গেল। আমাদের গাড়ির সামনে কুচকুচে কালো মার্সিডিজ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে বিখ্যাত ইংরেজ মডেল এবং আমার কুখ্যাত জামাই মিস্টার আবরার আগুন চৌধুরী ওরফে দাবানল চৌধুরী। উনি এমনই স্টাইল করে দাঁড়িয়ে আছেন যে রাস্তায় দাঁড়ানো মেয়েরা একটা করে ছবি তুলে নিচ্ছেন। কলেজরত মেয়েরা মুখ হা করে তাকিয়েছে। জীবনে এমন ইংরেজ পোলা মনে হয় দেখিনি। আমি এসব দেখে খুব মজা পেলাম। যাই হোক, উনি গাড়ির দরজা খুলে হ্যাঁচকা টানে আমাকে বাইরে নিয়ে আসলেন, যাতে করে আমি গাড়ির দরজায় খাই একবারই। রেগে মেগে ওনাকে বললাম, এই গন্ডার গন্ডা, রাস্তার আর মেয়ে পাসনি, আমার সাথে গুন্ডাগিরি করতে আসছিস? এটা কিন্তু চৌরাস্তার মোড়, মানুষজনের অভাব নাই। উনি ভ্রু কুঁচকে বললেন, তো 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 আমি এখন সবাইকে ডেকে বলবো যে আপনি একটা গুন্ডা, আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছেন। সবাই তোমার কথা বিশ্বাস করবে বা কেন? করবে করবে, সবাই আপনাকে দেখেই বুঝবে আপনি খাঁটি বিদেশি। আর এসব খাঁটি বিদেশিরা কেমন মেয়ে দেখলে ছোক ছোক করে সেটা এদেশের মানুষজন ভালোভাবে বোঝে। তো কীভাবে বোঝে? ইংলিশ মুভি দেখে? এজন্য ইংলিশ মুভি দেখার দরকার নেই, বাংলা সিনেমা দেখলে বোঝে। ও বেবি, তুমি পক পক আবার শুরু করেছো?
তুমি যখন এত কিছু জানো তাহলে তো মেইন জিনিসটাও জানো। আমি সন্দেহ চোখে ওনার দিকে তাকিয়ে বললাম, মেইন জিনিস সেটা আবার কি? উনি ব্রাশ মার্কা হাসিতে বললেন, ওই ইংরেজ বলো আর যাই বলো, ওরা যে রাস্তায় সবার সামনে প্রেমিকার ঠোঁটে চুমু খায় সেটাও জানো নিশ্চয়ই। আমি ব্যাককালের মতো ওনার দিকে তাকালাম। বেটা যে এত বড় বেলাজ বেহা সেটা আজ আবারও প্রুফ হলো। Shame on you Khushbu, shame on you. নিজের প্রতি নিজেরই রাগ লাগছে। উনিও যেন মহান কর্তব্য পালন করছে আমার প্রতি, এমন একটা ভাব নিয়ে বিশ্বজয়ীর হাসি ঠোঁটের কোণে ঝুলিয়ে রেখে বললেন, কাম অন বেবি, করবো নাকি লিপ কিস? আমার মাথার উপর দিয়ে যেন টর্নেডো বয়ে গেল। উনি জোরে বলাতে আশেপাশে যাতায়াতরত চার পাঁচজন বয়স্ক মুরব্বী লোক ফিরে তাকালেন, আমার দিকে তাকিয়েছেন। নিজেকে এই মুহূর্তে এলিয়েন মনে হচ্ছে। এখনই যদি একটা ইউএফও যান মাটিতে নেমে আসতো তাহলে শিওর আমি এক লাফে ঢুকে যেতাম। এতই লজ্জা করছে নিজের প্রতি আর ওনার প্রতি রাগ লাগছে। আমাকে এই অস্বস্তিকর মুহূর্ত থেকে বাঁচাতেই যেন গাড়ি থেকে নেমে এলো আরহাম ভাইয়া। ওনার কথা ভাইয়া গাড়িতে বসে থাকায় শুনতে পাননি। ভাইয়াকে আসতে দেখে মুরব্বীর লোকগুলো ধীরে ধীরে চলে গেল। ভাইয়া এসে বলল, ফাজলামো পেয়েছিস আবরার? তোর কাণ্ডগুলো আমি এতক্ষণ বসে বসে দেখছিলাম। এভাবে মাঝ রাস্তায় কেউ এভাবে ওভারটেক করে? তুমি আমার বউ নিয়ে যাচ্ছিলে কেন? লিসেন, তোর বউটা আমার বোন হয়, আর আমার বোনকে আমি যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাব। তোর এতে বাধা দেওয়ার রাইট নেই। উনি রেগে বললেন, আচ্ছা আছে। আরহাম ভাইয়াও ছাড়ার পাত্র নয়, তিনিও বললেন, নেই নেই আছে। এভাবে কথা কাটাকাটি করতে লাগলেন দুই ভাই। এক পর্যায়ে।